আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। এক ভাই Malaysia থেকে কমেন্ট করেছে, জানতে চেয়েছে ভাই Malaysia অবৈধ লোক দেশে যাওয়ার জন্য যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে মালয়েশিয়ার সরকার, পাঁচশো রিঙ্গিত জরিমানা দেয় নিজ নিজ দেশে ফেরত যাইতে পারবো, তবে তাহলে কি অবৈধদের বৈধকরণ চালু করবো নাকি বৈধ করার সুযোগ দেব না মালয়েশিয়ার সরকার? এই বিষয় নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলেই সম্পূর্ণ ক্লিয়ারভাবেই বুঝতে পারবেন। যাই হোক, সর্বপ্রথম কথা হলো মালয়েশিয়ার সরকার বর্তমান সাধারণ ক্ষমা ঘোষণা করছে, পাঁচশো রিঙ্গিত ইমিগ্রেশনে জরিমানা দিয়া ফিঙ্গার দিয়ে আপনি নিজ দেশে ফেরত যাইতে পারবেন, এই সুযোগটা দিয়েছে। সময় এক বছর, এক বছরের ভিতরে সকল যে অবৈধ প্রবাসীরা আছেন সবাইকেই Malaysia পদত্যাগ করার জন্য বলছে বা নিজ নিজ দেশে ফেরত যেতে বলছে। তবে যাই হোক, এই ক্ষেত্রে হইল এখনও কোনো ঘোষণা বা সিদ্ধান্ত হয়নি। তবে যারা অবৈধ পথে আসছেন, ট্যুরিস্ট বিষয়ে আসছেন Malaysia বৈধ হওয়ার আশায়, এবং কি যারা কোম্পানি থেকে লারি হয়েছেন, ভালো সুযোগ সুবিধা নাই, যারা দেখা গেছে কলিং বিষয়ে আসছেন, আসার পরে কোম্পানির কোনো সুযোগ সুবিধা নাই, কাজ নাই, ঠিকমতো বেতন দেয় না, বা কোনো পরিবেশ নাই, কোনো সুযোগ সুবিধা কোম্পানি থেকে আপনারা পান নাই, সেই কারণে কোম্পানি থেকে লারি হয়ে গেছেন, তারা অপেক্ষায় আছেন। এখন আপনাদের যারা কোম্পানি থেকে লারি হয়েছেন তারা তার দেশে যাওয়ার কোনো পরিস্থিতি নাই। এখন সবাই অপেক্ষায় আছেন কখন বৈধতা দেব মালয়েশিয়া সরকার। তবে যাই হোক, আশা করা যায় একটা আইডিয়া, এর আগের বারও এরকম হয়েছিল, সাধারণ ক্ষমাও চালু করেছিল এবং কি দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছিল, আবার একই সাথে আপনার অবৈধদের বৈধকরণ সুযোগ দিয়েছিল মালয়েশিয়ার সরকার। তবে সবাই বলবার লাগছে ইনশাআল্লাহ আশা করা যায় অবৈধদের জন্য সামনে ভালো কিছু। তবে মালয়েশিয়ার সরকার খুবই দ্রুতই অবৈধদের বৈধকরণ ইনশাআল্লাহ সুযোগটা চালু করার হয়তো সিদ্ধান্ত নিতে পারে বা নিবে। কারণ কিসের জন্য? আর যারা অবৈধ আছেন অবশ্যই একটু নামাজ কালাম পড়বেন বা আল্লাহর কাছে দোয়া করবেন, এবং কি মালয়েশিয়ার সরকার জানি অতি দ্রুতই অবৈধদের বৈধকরণ করার সুযোগ করে দেয়। আর যারা অবৈধ আছেন তারা অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন। আর যারা দেশে চলে যাবেন তারা তো আলহামদুলিল্লাহ তাদের কোনো আর সমস্যা নাই, দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে মালয়েশিয়া সরকার। আর যারা দেশে না যাইবেন অবশ্যই একটু সতর্কভাবে চলাফেরা করবেন। বর্তমান যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনার অপরাসি দিবে লাগছে বা অবৈধ কর্মীদের আটক করবার লাগছে। গতকালকে পনেরো জায়গায় অপারেশন দিছে জোহরবারুর মধ্যে, আপনার চোদ্দোশো পঁয়ত্রিশ জন অভিবাসীকে আটক করছে সেই অভিযানে। তবে যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যারা অবৈধ আছেন, Malaysia তে যারা বসবাস করবে লাগছেন, প্রয়োজন ছাড়া কেউ কোনো কোথায়ও যাইবেন না। আর বেশিরভাগ এখনই আপনার আবাসিক যে হোটেলগুনা বা আবাসিক এলাকা এলাকাগুনা যা আছে ওই জায়গার মধ্যে বেশি রেট দিবার লাগছে এবং কি আপনার রাস্তাঘাটে ব্লক দিবার লাগছে। যারা চলাফেরা করবেন অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। আর যাদের কাগজপাতি আছে অবশ্যই কাগজপাতি সাথে রাখবেন। আর একটা বিষয় হলো, কাগজপাতি থাকার সত্ত্বেও আপনার ভিসা থাকার সত্ত্বেও কল ইমিগ্রেশন পুলিশ আটক করবার লাগছে বা এবং কি জেল জরিমানা করবার লাগছে। এটা কিসের জন্য? আপনার ভিসাটা এক জায়গায় ভিসা আপনি আরেক জায়গায় যে কাজ করবার লাগছেন বা কনস্ট্রাকশনের ভিসা আপনি ফ্যাক্টরিতে কাজ করেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি আটক হন ফ্যাক্টরির ভিতরে, তাহলে সেই ক্ষেত্রে আপনার অবশ্যই জেল জরিমানা হইব এবং কি যদি আপনার এজেন্ট না আসে তাহলে সেই ক্ষেত্রে সারিবার না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে তারা দেশে পাঠিয়ে দেবো বা আপনি নিজের টিকিটেই নিজ দেশে ফিরে যেতে হইব। যারা এইভাবে কাজ করেন বা আপনার ভিসাটা এক জায়গার আরেক জায়গায় যে কাজ করেন, আপনার ভিসা কুয়ালালামপুর আপনি জোহরবার করেন বা আপনার ভিসা হইল পেনাংয়ের, আপনি কুয়ালালামপুর এসে কাজ করেন, এই ধরনের লোক অনেক আছেন বা কাজ করবে লাগছেন, অবশ্যই তারা সতর্কভাবে কাজ করবেন বা একটু সেভে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।